Hey everyone, welcome to my new another video. কেমন আছেন আপনারা? আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। যারা যারা আমার মতন ইউনিক টাইটেলটা নিতে যাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি। তো এই ভিডিওতে আমরা বলবো আপনারা কিভাবে Akatuski ফ্রি টাইটেলটা নেবেন। এর জন্য আপনারা ফার্স্ট অফ অল একটা বিয়ার র্যাঙ্ক স্টার দেবেন। গাইস, আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন, এটা কিন্তু ক্লাসিক ম্যাচে হবে না। এর জন্য আপনারা একটি সেফটি জায়গায় ল্যান্ডিং করবেন। দেখতেই পাচ্ছেন আমি একটা সেফটি জায়গায় ল্যান্ডিং করলাম। আপনারা এমন জায়গায় ল্যান্ডিং করবেন যেখানে কোনো প্লেয়ার থাকবে না, তিন মিনিট সারভাইভ করার মতন। কিন্তু ভুলবশত আমার এখানে প্লেয়ার লেবে পড়ছে। আপনারা পুরো ম্যাচটা এনজয় করতে থাকেন। আপনারা যদি কোনো প্রকার রাশে লেবে মারা খান, এটা কিন্তু আমার দোষ না। আপনারা তিন মিনিট সারভাইভ করে থাকবেন ইভেন্টটি ওপেন হওয়া পর্যন্ত। আমার সামনে কিন্তু একটা ম্যান এসলো, আমরা কিন্তু তাকে মেরে দিলাম। আপনাদের আমি একটা জায়গার নাম বলছি, ওই জায়গাটা লাভবেন, পুরো সেফটি হবে। জায়গাটার নাম স্যান্থোসা, স্যান্থোসায় লাভবেন। ওই জায়গায় কোনো প্লেয়ার লাভবে না, আপনারা সেফলি তিন মিনিট সারভাইভ করতে পারবেন ওই জায়গায়। আর অবশ্যই আপনাদের গাড়ি ক্যারেক্টারটি আনতে হবে। আপনারা তিন মিনিটের মধ্যে লুটপাট করার চেষ্টা করে নেবেন। এবার ইভেন্টটি কমপ্লিট হওয়া পর্যন্ত আপনারা একটু পুরো ম্যাচ এনজয় করতে থাকেন।
তো আমার সামনে কিন্তু একটা ম্যান ছিল, আমরা ইভেন্টটি পূরণ করার জন্য তার সাথে কোনো প্রকার ফাইট নিলাম না, আমরা কিন্তু পিছনতে পালিয়ে গেলাম, কারণ আমাদের ইভেন্টটা পূরণ করতে হবে।
তো এখন আমরা আসছি মূল উদ্দেশ্যে টাইটেলের ইভেন্টটা পূরণ করার জন্য, আপনারা দেখতে থাকেন। আর আমরা যদি ফাইট নিতে হইতো তাহলে আমরা এখানে লাভতাম না, আমরা অন্য জায়গায় লাভতাম, রাশের জায়গায়। আর আপনারাও এভাবে একটু ফাঁকা জায়গায় ল্যান্ডিং করবেন। আর আপনারা মাথায় আপনাদের থাকবে, আপনারা যেন কোনো প্রকার রাশে না যান, তিন মিনিট সারভাইভ করতেই হবে আপনাদের। তো গাইস, আপনারা এই সকল ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। আমরা কিন্তু এই জায়গায় কোনো প্রকার ফাইট নেবো না, আমরা কিন্তু এখান থেকে চলে যাব। তো আমরা কিন্তু চলে যাচ্ছি এখন পচিনকের দিকে, আপনারা দেখতে থাকেন। তো আমাদের সামনে পচিনক আপনারা তো দেখতেই পাচ্ছেন। আমরা পচিনকের হালকা পাতলা লুট করে তারপর মিশনটা পূরণ করতে যাব। তো আর কিছুক্ষণ পরে আমাদের ইভেন্টটি ওপেন হবে, আপনারা একটু এনজয় করতে থাকেন। তো আমরা কিন্তু পচিনকের একটু হালকা পাতলা লুট করতে থাকি। গাইজ, আপনারা দেখতেই পাচ্ছেন আমরা পচিনকের ভিতরে ঢুকে একটা ঘরে ঢুকে লুটপাট করতে থাকছি। তো বেশি তাড়াহুড়ার দরকার নেই, ফুল ম্যাচ এনজয় করতে থাকেন। আর একটু পরে মিশনটা দেবে। তো যারা যারা আপনারা আমার ভিডিও দেখেন তারা তারা আমার কলিজার ভাই, তো তারা আমার নিজের ছোটো ভাই ভেবে আমার আইডিটা একটু সাবস্ক্রাইব করে রাখবেন।
তো গাইস এটা কিন্তু আমার লাইভের ফার্স্ট ভিডিও। তো গাইস দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু এই ঘরেতে হালকা পাতলা লুট করে একটু ওই ঘরে যাব। তো আমাদের চ্যানেলটি কিন্তু আপনাদের অনেকেরই কাজে লাগবে, আপনাদের প্রয়োজনে লাগবে, আপনারা দয়া করে একটু সাবস্ক্রাইব করে দেন। তো গাইস আপনারা যারা আমার ভিডিও প্রতিনিয়ত দেখেন তারা আমার আইডিটা সাবস্ক্রাইব করবেন। এখানতে আমরা গান চেঞ্জ করলাম প্যারাপেল। ওই দেখেন ম্যাপের দিকে দেখেন ড্রপ দিয়ে দিয়েছে, ওইটা মিশন ওটা পূরণ করতে হবে আমাদের। গাইস দেখতেই পাচ্ছেন আমাদের ম্যাচে ড্রপ পড়ে গিয়েছে। আমরা প্রচণ্ড করতে হালকা পাতলা লুট করে এখন ড্রপের দিকে যাচ্ছি। আপনারা পুরো ভিডিওটা এনজয় করতে থাকেন। তো গাইস আমাদের সামনাসামনি কিন্তু ড্রপটা চলে এসেছে, আপনারা দেখেন। তো আমরা কিন্তু ড্রপে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছি। সেখন দেখি আমাদের সামনে একটা প্লেয়ার, সে প্লেয়ারটাকে কোনো রকম মেরে আমরা ড্রপের দিকে যাচ্ছি, দেখতে থাকেন। তো আমরা তো আমাদের ফাইটটি একটু ভালো করে এনজয় করুন।
তো গাইস আমরা কিন্তু তাকে এখনই মেরে দিলাম। এখন আমরা ডুরাপে যাব, ডুরাপে যেয়ে আমাদের মিশনটা পূরণ করতে হবে। আপনারা পুরো ম্যাচটি দেখেন।
তো গাইস দেখতেই পাচ্ছেন আমাদের ড্রপটা চালু হয়ে গিয়েছে। আমরা এই লুটিতে একটু হালকা লুটপাট করে আমরা এখন ড্রপের দিকে রওনা দেবো। আপনারা পুরো ম্যাচটি দেখেন।
তো গাইস আমরা কিন্তু ড্রপের কাছাকাছি চলে এসেছি, আপনারা ফাইটটি দেখেন।
তো ড্রপে ছিল একটি এনিমি, আমরা এখানে বসে একটু দেখছিলাম যে কিরাম লুটপাট হয়েছে। তারপর সে আমার গায়ে গুলি মারে, আমি তাকে এক শট দিয়ে আমি রাশে যাই। রাশে যেয়ে এটি যেহেতু মিশন তাই আমি জাতা মাতা দিয়ে তাকে মারি। মারার পরে আপনারা কিছু মনে করেন না, যেন ভেবেন না যে ইউটিউবার জাতা দিয়েছে। গাইস দেখতে পাচ্ছেন আমরা ডুরাপটা ম্যাক্স করবো, আর আমাদের ওই সাইডটা আর একটা প্লেয়ার মারছে, ওই প্লেয়ারটাকেও আমরা এবার জাতা দিয়ে মারবো। আপনারা একটু দেখতে থাকেন। তো গাইস দেখতে পাচ্ছেন আমরা ভেজটা ডাউনলোড দিলাম, আমরা একটু লুটপাট করতে লাগছি। আমরা এখান থেকে গরোজা এক্সট্রা নেবো। নেওয়ার পরে আমাদের সামনে একটা প্লেয়ার চলে এসেছে গাইস, আপনারা দেখতেই পাচ্ছেন। গাইস দেখতেই পাচ্ছেন আমাদের সামনে সেই প্লেয়ারটা চলে এসে সে মোটামুটি রাশ করেছে। আমরা তাকে দেখেন অনেক ঘোরাঘুরির পরে আমরা তাকে মারলাম, জাতা মাতা দিয়ে মেরে আমাদের ড্রপটা ম্যাক্স হয়ে গেল। আপনারা দেখতে থাকেন পুরো ভিডিওটা। ড্রপটি ম্যাক্স করার পরে ওই কোনায় ওই লাল জিনিসটা আপনারা প্রথমে ইকুইপ করে নেবেন। তো গাইস ওটাই কিন্তু মেন, ওটা আপনাদের অবশ্যই নিতেই হবে। নেওয়ার সাথে সাথে ওটা আপনারা ছেড়ে দেবেন, ছেড়ে দিলে আপনাদের মিশন কমপ্লিট। তো গাইস আপনাদের কিন্তু কোনো প্রকার এনিমিকে ড্যামেজ দিতে হবে না, আপনারা ওটে ওটা মারতে পারলে হচ্ছে। ম্যাক্স ড্রপ ম্যাক্স করে ওই জিনিসটা নিলে আপনাদের মাথায় একটা সাইন উঠে যাবে। এই দেখেন আমি মেরে মিশনটা কমপ্লিট করে ফেললাম। আপনারা এইভাবে ড্রপ লুট করে তাড়াতাড়ি ছেড়ে দেবেন যেন এনিমি এনিমির হাতে মার খাওয়ার আগে। আমাদের মিশন ডান হয়ে গিয়েছে, এখন আমরা যেয়ে তাড়াতাড়ি করে একটা এনিমির হাতে মার খেয়ে যাব। আপনারা দেখতে থাকেন।
তো গাইস, আমার মাথায় যে লাল ওইটা রয়েছে ওটা আপনার টিমমেট সহ সকল প্রকার এনিমি দেখতে পারবে। তো গাইস, আমার লোকেশন কিন্তু পুরো ম্যাপেই শো হচ্ছে। আপনারা যদি একটু খেয়াল করে ম্যাপের দিকে তাকান, আমার ম্যাপে কিন্তু লাল ওইটা রয়েছে, ওটা কিন্তু আপনার ম্যাপেও আসবে। হ্যাঁ, ইভেন্ট এটা আপনাদের চোখের সামনেই কিন্তু আমরা কমপ্লিট করলাম। আরও পাঁচটা ইভেন্ট পেতে হলে আমাদের এই আইডিটা সাবস্ক্রাইব করে রাখেন। তো গাইস, আমরা পচিনকে ঢুকেছি মারা খাওয়ার জন্য। আপনারা তো ম্যাপে দেখতে পাইলেন এনিমি ফাইট নিচ্ছে। এখন সামনে যেয়ে আমরা মার খেয়ে যাবো, যে আমরা ভিডিওটা আর বড় করতে চাচ্ছি না, আপনারা দেখতে থাকেন। তো গাইস, আমরা এই ঘরের থেকে এমপি ফোরটিটা নেবো, নিয়ে আমরা রাশে যাবো মার খাওয়ার জন্যে। তো এই ঘরে ঢোকার পরে আমরা কিন্তু ফাইনালি এমপি ফোরটিটা পেয়েই যাই, আপনারা দেখতেই পাচ্ছেন। এখন আমার সামনে ওই বিন্ডানের ঘরে ম্যান, ওইগুলো মারা, ওখানে যেয়ে আমি মার খেয়ে যাবো। আপনারা আপনাদের জন্য ভিডিও আর বড় করতে চাচ্ছি না, আপনারা দেখতে থাকেন। তো গাইস, আমি মার খেয়ে গিয়েছি, এখন আমি ম্যাচের ব্যাগ দিয়ে দিলাম। এখন এসে আমি টাইটেলে ঢুকলাম, দেখতেই পাচ্ছেন ওই যে আমার তিনটে মিশন পূরণ ডান হয়ে গিয়েছে। গাইস, আপনারা দেখতেই পেলেন, আরও তিনটে মিশন আছে, আপনাদের এই তিনটে মিশনের ভিডিও দেবো, আপনারা আমার এই আইডিটা সাবস্ক্রাইব করে রাখেন। তো গাইস, আমাদের আগের তে দুইটা মিশন পূরণ ছিল, এখন একটা হলে তিনটা মিশন, আর এই তিনটা মিশন।